আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আবারও আমি দারাজ থেকে একটি পণ্য অর্ডার দিয়েছিলাম। দারাজের বক্স প্যাকেজগুলো অত্যন্ত ভালো হয়, বাট আমরা দেখতে পাই এই পলি প্যাকেজগুলো অত্যন্ত নোংরা হয়ে যায়। এটা যদি একটু পরিষ্কার করা হতো বা এটা একটু ডেভেলপ করা হতো তাহলে একটু ভালো হতো আর কি। প্রথমে আমরা এটি ছিঁড়ে ফেলবো। প্যাকেজটি আমরা ছিঁড়তেই দেখতে পাবো আমাদের ছোট্ট প্রোডাক্টটি। দেখুন ভিউয়ার্স, এখানে আমরা দুইটি কাগজ পাবো, এগুলো অতটা প্রয়োজনের না, আমি এগুলো রেখে দিলাম। এবং পলি প্যাকেজে আপনারা আর কিছুই পাবেন না। প্রোডাক্টটি আমি আনবক্স করছি, অত্যন্ত ছোট্ট প্রোডাক্ট আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে বের করে নিচ্ছি, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটি অত্যন্ত ছোট্ট। এখানে আমরা আর বক্স কন্টেন্টে আর কিছুই পাবো না, এটা আমরা রেখে দিলাম। এই হচ্ছে আমাদের ছোট্ট প্রোডাক্টটি, এখানেও কিছু নেই, আমরা এটিও রেখে দিলাম। প্রোডাক্টটি জাস্ট দেখুন ভিউয়ার্স, অত্যন্ত ছোট্ট একটি প্রোডাক্ট। এটি আমি ক্যামেরার উপরে আমার মোবাইল সেট করার জন্য নিয়েছিলাম, অর্থাৎ এক ট্রাইপডে আমরা দুটি জিনিস ব্যবহার করব। প্রোডাক্টটি ছোট্ট হলেও দেখতে অত্যন্ত ভালো। এখানে জামরি লেখা আছে। প্রোডাক্টটিতে দেখার মতো সে ধরনের কিছুই নেই। এখানে আমরা একটি জয়েন্টটা দেখতে পাবো এবং এখানে একটি জয়েন্টটা দেখতে পাবো। আপনাদের ভালো করে দেখাচ্ছি ভিউয়ার্স। এখানে আমরা একটি জয়েন্টটা দেখতে পাচ্ছি। জয়েন্টারটি টাইট করানোর জন্য এখানে একটি স্ক্রু দেখতে পাচ্ছি, এটি টাইট করে দিলে আর নড়াচড়া করবে না। এবং আমরা তলে একটি স্ক্রু দেখতে পাচ্ছি। এটি মূলত ভিউয়ার্স কয়েকভাবে ব্যবহার করা যাবে। এখানে যে ফুটোটি দেখতে পাচ্ছি, আমরা ট্রাইপডের যে অংশটি থাকে সেখানেও আমরা অ্যাটাচ করতে পারি। তো এটি আপনাদের এখন আমি ডাইরেক্ট সেট করে দেখাচ্ছি ভিউয়ার্স। আপনাদের এখন আমি এটি সেট করে দেখাচ্ছি। পূর্বে আমি এটি খসিয়ে নিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এটি আমি খসিয়ে নিলাম। এরপর যেটি করব, এভাবে এটিকে আমরা এখন প্রবেশ করিয়ে দেবো। এ দেখুন ভিউয়ার্স, কি সুন্দরভাবে প্রবেশ করিয়ে দিলাম। এই দেখুন ভিউয়ার্স, আমি জয়েন্টটাটি ঢিল করে আমি আমার পজিশান ঠিক করে নিচ্ছি। এবার এখানে যে স্ক্রুটি দেখতে পাচ্ছেন, এখানের স্ক্রুটি আমি এখন টাইট করে দেব যাতে এটি বের হয়ে না যায়। এখন আর সহজে বের হয়ে আসবে না, এটি আমি ইচ্ছে মতো টাইট করে দিতে পারি। দেখুন ভিউয়ার্স, আমি অনেক শক্ত করে টাইট করে দিলাম। এবার যেটি করবো ভিউয়ার্স, এটি আমি ঢিল করে দিলাম। এই দেখুন, এটি আমি ঢিল করে দিয়েছি। এরপর আমার যে মোবাইল মাউন্টটি আছে, এই মাউন্টটি আমি এখন খসিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি অত বড় হবে না ইনশাআল্লাহ। ভিডিওটি দেখলে আপনারা এই ছোট্ট প্রোডাক্টটি সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। আমি এখন যেটি করবো ভিউয়ার্স, আমি এটিকে এখন জয়েন্ট করে দিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, এটি এখন জয়েন্ট হয়ে গেছে। এটাকে শক্ত করে এখন টাইট করে দেবো। এই দেখুন ভিউয়ার্স, এখন এটি শক্ত হয়ে গেল। এরপরে আমরা এটিকে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবো। এখানে আমরা মাইক্রোফোন ইউজ করতে পারবো। এখানে আমরা এভাবে রোটেট করতে পারবো। এখানে জয়েন্টটা দেওয়া আছে পিছনে। এবং আমরা এটিকে লম্বা করে নিব মোবাইল রাখার জন্য।
তো ছোট্ট প্রোডাক্টটি দেখতে অত্যন্ত সুন্দর, আর এটি ম্যাচিংও করেছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে। প্রোডাক্টটি দেখতে প্রায় ভালোই লাগছে। যদি এটা না করি তাহলে আমরা এটি ঢিল করে এটিকে খসিয়ে নিচ্ছি। এটি একটু লম্বা লম্বা লাগছে, বা এটি বড় হওয়ার কারণে হয়তো ক্যামেরার লোড একটু বেশি পড়তে পারে, যার জন্য আমরা এটি খসিয়ে এভাবে ছোট্ট করেও ইউজ করতে পারি। তো এভাবে ছোট্ট করে ইউজ করাটাই মনে হয় বেটার হবে। আমি এটিকেও শক্ত করে টাইট করে দিচ্ছি। এটি অনেক শক্ত করে টাইট করে দিলাম। এখন আমরা এখানে আমাদের মোবাইল ফোন রাখতে পারবো। প্রোডাক্টটি আমি দারাজ থেকে নিয়েছিলাম মাত্র দুইশো সাতাত্তর টাকায়। এই প্রাইসের মধ্যে আমার এই প্রোডাক্টটি নেওয়া কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে আমার সাথে থাকুন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।